আজকে আমার সানডের ডিউটি রুটিন, যেটা আমি সানডেতে করি। এবার সানডে আর প্রতিদিনের মানে রুটিন আমার দুটোই আলাদা হয় পুরো। সোমবার থেকে শনিবার পর্যন্ত রুটিন পুরো আলাদা, আর রবিবার পুরো আলাদা। কারণ রবিবার ছুটি থাকে, টাইমের কোনো চাপ থাকে না, রান্না বান্নারও কোনো চাপ থাকে না। তাই জন্য সকাল থেকে রবিবার সবথেকে স্পেশাল হলো রবিবার দিন আমার হাজব্যান্ড চিকেন রান্না করে, চিকেন কিংবা মটন যেটাই হোক রান্না করে। আর চা করার ডিউটি রবিবার দিন, মানে সানডেতে আমার হাজব্যান্ডের থাকে। তাই জন্য আমার সানডেটা স্পেশালই থাকে। তো সানডেতে চা ফা খাওয়ার পরে তো রুমটা এখন আমি ঝাঁটিয়ে নিচ্ছি। রুম টুম ঝাঁটিয়ে নেওয়ার পরে অনেক কিছু কাজ থাকে, মানে সকালবেলায় তারপর কিছু খেতে হবে, খাওয়ার পরে আবার রান্নার এটা থাকে। যে যেহেতু সকাল সকাল রান্না করার চাপ নেই, কিন্তু আপাতত মানে রবিবার ঘুম থেকে উঠতেই সাড়ে আটটা নটা প্রায় বেজেই যায়। সাড়ে আটটার পরে চা খাওয়া হয়, চা খাওয়ার পরে তারপর কিছু একটা টিফিন করতে হয়, টিফিনের পর তারপর রান্নার জন্য এ করতে হয়। তারপর তো ঘরের মানে একটা রুম হোক কিংবা দুটাই রুম হোক, এটা কাজ করতে হয়। গ্রামের বাড়িতে যে বাড়িতে যখন থাকি তখন কী হয়, ওখানে সবাই থাকে, তারপর সবাই মিলে করে নেওয়া যায়। কিন্তু এখানে একটা রুম হলেও কিংবা একটা বারান্দা ছোটো থাকে আছে, কিন্তু কী বলতো একাই সব করতে হয়। তো যথারীতি আমি রুমটা পরিষ্কার একটু করে নিচ্ছিলাম, আর হাওয়া দিচ্ছিলো বলে আমি দরজাটা লাগিয়ে রেখেছিলাম। ইউটিউব চ্যানেলটা আমার নতুন খোলা হয়েছে ফেব্রুয়ারিতে দু হাজার পঁচিশে। খোলা সেভাবে কোনো এ ছিল না, প্ল্যান ছিল না, হঠাৎ করেই খোলা হয়েছে। তুমি ইউটিউবে সাকসেস হও কিংবা না হও, কী বলতো কিছু কী বলবো মেমোরি যেটা বলে, সেটা কিছুটা রয়ে যায় যে আমি এটা করেছিলাম, এটা তখন করেছিলাম, এগুলো দেখা যায়। কী বলতো লাইফে তুমি যদি কোনো ডিসিশান না নাও, লাইফ তোমার জন্য কিন্তু কিছু না কিছু ডিসিশান ঠিক নেবেই। তার থেকে ভালো নয় কি যে আমরাই নিজেদের লাইফ যখন আমরা নিজেরাই কিছু ডিসিশান নিই যে আমরা কী করব কী করব না। বাকি এমনিতে তো কপালে যেটা আছে সে তো হবেই। তো আপাতত যার যেটা ভালো লাগে তার সেটাই করা উচিত। তো আমি মোটামুটি এখানে ক্যামেরা অন করে করতে হচ্ছিলো, একটু কষ্ট হয় কিন্তু দেখতে পরে ভালোও লাগে যে এটা আমি এটা করেছিলাম, এটা করেছিলাম। তো সেটাই হচ্ছে, এরকম বেশি কিছু ব্যাপার না।
তো সব কিছু হয়ে যাওয়ার পর মানে ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে আমি কেটেছিলাম গাজর, বিট, পেঁয়াজ, এখানে ছিল ছোলা ভেজানো, বাদাম আছে, সব কিছু আছে, যেটা আমার এটা রোজ সকালেই খাই। তো আজকেও খাচ্ছিলাম। সকালে টিফিন করাটা একটা মানে আমাদের লাইফের জন্য সবথেকে জরুরি একটা কাজ, ঠিক আছে? তুমি দুপুরে খাওয়া দাওয়া একটু লেট করে করো, তাতে অসুবিধা নেই, কিন্তু সকালে যে খাওয়া দাওয়াটা করতে হয় সেটা কিন্তু জোর খুব জরুরি আমাদের স্বাস্থ্যের জন্য। এবারে কেউ যদি এই ভিডিওটা দেখো, এটাও ভেবো না আমি মানে জ্ঞান দিচ্ছি, জ্ঞানের ব্যাপার না, যেটা আমি যেহেতু এটা ব্লগ ভিডিও আমি বানাচ্ছিলাম, তা যেটা আমার কি বলবো, যেটা আমার পার্সোনাল আর কি বক্তব্য কিংবা যা বলতে পারো সেটাই আমি জানাবো তোমাদের। তো ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখানে যে চিকেনটা এনেছিল ওটা আমি একটু ধুয়ে নিচ্ছিলাম ভালো করে, যেহেতু দোকানে তো খুব ভালো করে আপনাকে পরিষ্কার করে ধুয়ে দেবে না তোমাদের, তাই জন্য একটু বাড়িতে এনে ওটাকে ভালো করে ধুয়ে নিতে হয়। তো আজকে আমরা ঠিক করেছিলাম রান্নার জন্য যে বাসন্তী পোলাও হবে আর চিকেন হবে। তা চিকেনটা করবে আমার হাজব্যান্ড আর বাসন্তী পোলাওটা করবো আমি। চিকেনটা সানডেতে আমার হাজব্যান্ড করে, আমি রান্না খারাপ করি তার জন্য নয়, কিন্তু সারা সপ্তাহের পর আমারও তো মনে হতে পারে যে আমারও কারো হাতে খাওয়া মানে ইচ্ছেও হয় যে আমি কারো হাতে খাই। তো এখানে কেউ তো নেই, আমার হাজব্যান্ডই আছে, তাই জন্য আমার হাজব্যান্ড আমাকে ওই সানডেতে আর কি চিকেন কিংবা মাটন যেটা হয় রান্না করে খাওয়ায়। আর সকালে যে চা হয় সেটা সেটা তোমাদেরকে আগেই বলেছিলাম।
তো মাংসটার মধ্যে আমি এখন সব কিছু দিয়ে, যেটা আর কি ওই হলুদ, লঙ্কা, নুন, তেল যা ছিল এগুলো দিয়ে আমি একটু মাখিয়ে ভালো করে রেখে দিলাম। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই বাড়ির পেছনে একটা কুল গাছ ছিল, তো কুল গাছে কাকিমা যখন কুল মানে কি বলবো কুড়োতে আসছিলো, তো তখন আমাকে ডাক ডেকেছিল, তো আমার আসা হয়নি। তো কুল খুব একটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু কী বলতো কোনো জিনিস কুড়োতে কিংবা তুলতে যেটাই বলো সেটা ভালো লাগে, খাওয়ার থেকেও বেশি ভালো লাগে। তারপরে এখানে কুল কুড়োচ্ছিলাম, কাকিমা কুড়োচ্ছিলো আচার করার জন্য, আর আমি এক দুটা খাওয়ার জন্য কুড়োচ্ছিলাম। তো কুলটা মোটামুটি মিষ্টি ছিল হালকা, সেভাবেও খুব একটা ভালো নয়। তো এখানে আমার স্নান করে ঠাকুর জল দিয়ে আমি রেডি হয়ে গেছিলাম, কারণ বেলা তখন সাড়ে বারোটা প্রায় বাজতে যাচ্ছিলো। তাই জন্য এখানে আমি বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল নিয়েছিলাম প্রায় তিনশো গ্রাম, কারণ আমার কোনো আইডিয়া নেই যে কতটা চাল লাগবে কি, আমার কোনো কিছুতেই কোনো আইডিয়া নেই। তো এটাতেও তিনশো গ্রাম আমি চাল নিয়েছিলাম। তো এখানে আমি চালটাকে ভালো করে হলুদ মাখিয়ে রেখে রেখে দেবো। অর্থাৎ হলুদ দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম, যতটা লবণ প্রয়োজন একবারে দিয়ে দিয়েছিলাম। আজকে সানডেতে একটু বেলা করে রান্না হয় আমাদের, কারণ সানডেতে ছুটি থাকে সব, নাহলে আমার প্রতিদিন সকাল সকাল, সোমবার থেকে শনিবার আমি সকাল সকাল রান্না করি। তো এখানে চালটা ভালো করে ধুয়ে এটা ভালো করে মাখিয়ে, যাতে জলটা চালগুলো জলটাকে টেনে নেয়, চালগুলো পুরো ইয়ে হয়ে যায়। তারপরে আমি এটাকে এ করব, তার মিডিলে যেগুলো বাকি কাজ আছে সেগুলো এবারে করে নেব। তো চালটাকে এখানে কিছু যাতে পোকামাকড় না পড়ে যায়, চালটাকে আমি সুন্দর করে চাপা দিয়ে রাখছিলাম।
তো এখানে মাংসের জন্য আদা রসুন এগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, যেহেতু এগুলোও বাকি রয়ে গেছে। আদা রসুন ফসুনগুলো তার ছাড়িয়ে রেডি করে আমি রাখবো, তারপর রান্না হবে, তাই জন্য আমি এগুলো রেডি করছিলাম। এগুলো সব হয়ে গেছিলো, হয়ে মাংসের জন্য আলু আর পেঁয়াজ টেঁয়াজ সব রেডি হয়ে গেছিলো। আর ওইদিকে আদা রসুন সব কিছু আমি রেডি করে রেখেছিলাম। এখানে দুটো কড়াই বসিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড একটাতে চিকেন করবো আর আমি একটা বাসন্তী পোলাও করবো, তাই। আমি এখানে বাসন্তী পোলাওর জন্য কাজু কিশমিশ টিশমিশ এগুলো করে নিচ্ছিলাম। আমার রান্না করার যে জায়গাটা, ওইখানে আগের দিকে ক্যামেরা রাখার কোনো প্লেস নেই, ঠিক আছে? তাই জন্য আমার এখানে সামনে একটা ফ্রিজ ফ্রিজ আছে, এই ফ্রিজের সামনেই আমাকে ক্যামেরাটা করার জন্য ফোনটা রাখতে হয়, যার জন্য এইখানটা থেকে পেছন দিকটা দেখা যায়। যেহেতু আমি রান্নার এটা ভিডিও বানাচ্ছিলাম না, যে আমাকে এটা যে ব্লগ ভিডিও ছিল, তো তাই জন্য আমি এখান থেকে এটা করে দিয়েছি। আর তার থেকেও বড় কথা, আমার সত্যি ইউটিউব চ্যানেলের ভিডিও বানানো সেভাবে কোনো আইডিয়া নেই, আমি আস্তে আস্তে শিখছি, তোমরা সাপোর্ট করো, অবশ্যই আমি ভালোভাবে শেখার চেষ্টা আবার আরও করব। তা রুমের, আমি যখন এখানে কলকাতাতে থাকি তখন আমি রুমে খুব একটা শাড়ি পরি না, নাইটি টি শার্ট যা থাকে আমি তাই পরে বেড়াই। তা আজকে আমি পরেছিলাম শুধুমাত্র ব্লগ বানানোর জন্য, ঠিক আছে, সত্যি কথা বলাই ভালো, ঠিক আছে, না হলে আমি নাইটি পরেই ঘুরে বেড়াই। যেহেতু ব্লগ বানানো ছিল তাই জন্যই আমি শাড়ি পরেছিলাম।
ভিডিও করতে গিয়ে কেমন ঝামেলা বলো, চোদ্দোবার ফোনকে ঠিক করো, এ করো, ওকে ও করো, অনেক কিছু করতে হয়। তারপর ওখানে তোমরা আবার বলবে তাহলে করার কি দরকার। দয়া করে এটা আর কেউ বলো না। তা মোটামুটি ওটা গল্প করতে করতে দুজনে রান্নাটা মোটামুটি করে নিয়েছিলাম করে নিয়েছিলাম রান্নাটা মোটামুটি হয়েই গিয়েছিলো, বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু দুটো কড়াতে দুজনে করছিলাম তো রান্নাও হয়ে গিয়েছিলো, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছিলো তাড়াতাড়ি। খাওয়াটা এবারে দেখো, প্রতি সানডেতে আমরা কলা পাতাতেই খাই, যা রান্না হয়। হ্যাঁ, রবিবার হলে কলা পাতাতেই আমাদের খাওয়া হয়। তো আজকেও কলা পাতাতেই হচ্ছিলো। তো বাসন্তী পোলাও দেখেছো, বাসন্তী পোলাওটা যারা কী বলবো এক্সপার্ট রান্না মানে আছে যারা করে তাদেরটা আরও সুন্দর হয়। আমারটা খেতে টেস্ট হয়েছিল ঠিকই, কিন্তু মানে এই ইয়ে মতো হয়ে গেছিলো আর কি, ঘাঁটা টাইপ, মানে ঘেঁটে গেছিলো হালকা, কিন্তু টেস্ট ছিল, কিন্তু সেভাবে হয়ে যায়নি, মোটামুটি ঠিকঠাকই ছিল। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি আমরা খেতে বসে পড়েছি, এবার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়ার সময় তো এমনি টিভি দেখা হয়, এটা তো কমন ব্যাপার সবাইয়ের আজকাল। ফোন না হলে টিভি ছাড়া আজকাল তো কারো পেটে ভাতই যায় না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগবে। টাটা।